আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিউকাম্বার কার্ভিংয়ে কিউকাম্বার দিয়ে বা শসা দিয়ে কিভাবে ফুল তৈরি করা যায়। কিউকাম্বার কার্ভিংয়ের জন্য আমাদের লাগছে একটা শসা আর আমাদের লাগছে একটা কার্ভিংয়ের নাইফ। কার্ভিংয়ের নাইফটি আপনারা যে কোনো মার্কেটে পাবেন, এটার প্রাইস 70 টাকা থেকে 90 টাকার মধ্যে। তো ভিউয়ার্স, প্রথমে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি দুইটা শসা দুইটার মাথা দুই পাশ থেকে সোজা করে সমান করে কেটে নেব, যেন এটা সোজাভাবে বসে। আমি কেটে নিলাম। তারপর আমি ঠিক মাঝ বরাবর যে কাজটা করব তা হচ্ছে আমি মাঝ বরাবর এভাবে একটু নকশা করে কেটে নেব। খুব সাবধানতার সাথে আমরা কেটে নেব মাঝ বরাবর। আবার আমরা এভাবে করে কেটে নেব। আমরা শসাটা ঠিক মাঝখান থেকে এভাবে ঢেউ ঢেউ করে কেটে নিচ্ছি। এখন আমরা শসাটাকে মাঝখান থেকে খুলে নেব। আমাদের শসাটা মাঝখান থেকে খুলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা যেই কাজটা করব, আমাদের প্রাথমিকভাবে শসাটা হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের যে শসার ইটা, এটাকে একটু ডিজাইন করে নেব। ডিজাইন আমরা কিভাবে করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে আমরা আমাদের যে কার্ভিং নাইফটা আছে, কার্ভিং নাইফটা দিয়ে সাইডের যে ইগুলো আছে আমরা একটু ছেটে নেব, যেগুলো একটু অসমান আছে ওগুলো।
আপনারা এভাবেও সিম্পলি করতে পারেন, ডেকোরেশন করতে পারেন। আরেকটা যে কাজ করা যায় সেটা হচ্ছে আপনারা চাইলে এইগুলার যে ইগুলো আছে, পাপড়িগুলো আছে, পাপড়িগুলোকে আপনারা এই যেভাবে করে এভাবে করে একটু খুলে মেলে দিতে পারেন। আমরা একটা একটা করে শশা সাইডের যে পাপড়িগুলো আছে পাপড়িগুলোকে তৈরি করে নিচ্ছি। ব্যাস, আমাদের একটাই হয়ে গেছে, একটা পার্ট হয়ে গেছে। আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের শশার যে ফুলটা, শশার যে ফুল তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে বাস মাঝখান থেকে একটু সুন্দর করে ক্লিয়ার করে নেব। ভিউয়ার্স, আমরা এটার ভিতরে যে বিচিটা ক্লিন করে নিয়েছি। এখন এটাকে একটু ডেকোরেটিভ করার জন্য আমরা যে কাজটা করব তা হচ্ছে আমরা এখানে লাল কালারের মরিচ নিয়ে নিয়েছি। আমরা এখন এটাতে একটা টুথপিক গেঁথে নেব। এখন আমরা টুথপিকটাকে ঠিক আমাদের যে শশা আছে শশার মাঝখানে আমরা করে দেব। দেখুন কত সিম্পলি খুব সুন্দরভাবে একটা খুব ইজি একটা ডেকোরেশন হয়ে গেল শশা দিয়ে। আমি আপনাদেরকে আরেকটাই দেখাচ্ছি যে আমরা ইচ্ছা করলে এরকম ফুলটাকে আরেকটু সুন্দর করতে পারি। আমি এই ঢেউগুলোকে একটু গাঢ় করে কেটে নিয়েছি আপনাদের দেখানোর সুবিধার জন্য। এখন আমি যে কাজটা করব তা হচ্ছে আমি এইটার ভিতরে আরেকটা এরকম পাপড়ির মতো কেটে নেব। আমি প্রত্যেকটাতে এরকম পাপড়ির মতো এঁকে নেব, তারপর আমি ওই পাপড়িটা কাটবো। এখন এটা বেশি একটা বোঝা যাবে না, বাট আমরা যখন পাপড়িটা খুলে নেব তখন আগের ইটার মতো যখন এই পাপড়িটা আমরা এরকম করে খুলে নেব তখন এটা সৌন্দর্যটা বোঝা যাবে।
আমাদের সবগুলোই কাটা হয়ে গিয়েছে। এখন আমরা আস্তে করে আমাদের যে পাপড়িটা আছে পাপড়িটা জাস্ট আমরা করে নেব। আমরা খুব সাবধানতার সাথে করব যেন অন্য পাপড়িগুলো কেটে না যায়। খুব পাতলা করে নিব এটা। আমরা মাথার ভিতরে মাথাটা এভাবে করে হাত দিয়ে করে আমরা একদম ঠিক পাপড়িটার যে লাস্ট প্রান্ত পর্যন্ত আমরা এরকম নাইফটাকে ঢুকিয়ে আমরা পাপড়িটাকে সেপারেট করে দেব। এখন আমরা দেখতে পারবো আমাদের আসল ম্যাজিক। এখন আমরা এই পাপড়িটা ভিতর দিকে রেখে আমরা এটাকে একটু বাইরের দিকে এভাবে খুলে নেব। আপনারা দেখলেন কত সুন্দর একটাই হলো। আমি এভাবে সবগুলোকে এভাবে করে পাপড়িটাকে আমি আলাদা করে নেব। আমি আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এখন আমরা আবার এটাকে একই রকম ভাবে আগেরটার মতো আমরা যে কেটেছিলাম আমরা মুখটা একটু ক্লিয়ার করে দেব। এটা দেখুন এই যেভাবে খুলে গেল। আমরা এখন পুরোটা করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক একটা পাপড়ি আপনাদেরকে দুইটা পাপড়ি তৈরি করে দেখিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি পুরো ফুলটা তৈরি হলে কেমন হয়। আমরা যে খাঁজটা কেটেছিলাম খাঁজটা বাদ দিয়ে আমরা যখন পাপড়িটাকে এভাবে টেনে দিই তখন ভিতরে কিন্তু সবুজ পাটটা থেকে যায়। ঠিক এরকম একটা ফুল হবে আপনাদের ই দিয়ে, শশা দিয়ে। তারপর আমরা যে বলেছিলাম আগের মতো আমরা বিচি যদি ভিতরে থাকে বিচিগুলো আমরা বের করে নেব। দেন আবার আমরা একই প্রসেস, আপনারা চাইলে এখানে গাজরের বল দিয়েও আপনারা উপর ডেকোরেশন করতে পারেন। যা হাতের কাছে যা থাকে তা দিয়ে আসলে আমরা ডেকোরেশনের কাজটা করতে পারি। তা আমরা এখানে আমাদের সবুজের উপরে লালের ইফেক্টটা খুব ভালো আসে, তাই আমরা এখানে লাল কালার মরিচ দিয়ে আমরা দুইটা ফুলই ডেকোরেশন করলাম। আপনারা চাইলে সিম্পলি এই ফুলটাও তৈরি করতে পারেন, আবার এরকম সুন্দর গর্জিয়াস ফুলও তৈরি করতে পারেন। তৈরি করে আপনাদের খাবার টেবিলের আকর্ষণ বৃদ্ধি করতে পারেন।
তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।